সরকারি কর্মচারী, অনিয়মিত কর্মচারী, চাকরি প্রার্থী, da, অষ্টম pay commission, প্রত্যেকটা বিষয় নিয়ে আমরা কথা বলবো, কারণ এইগুলো রাজ্য রাজনীতির সবচাইতে গুরুত্বপূর্ণ, রাজ্য সরকারের কিছু গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে এবং প্রত্যেকটা বিষয় আমাদের রাজ্যের আলোচনার মূল বিষয় হয়ে দাঁড়িয়েছে। কবে দেবে da, অষ্টম pay commission আদৌ হবে কিনা, অনিয়মিত কর্মচারীদের ভবিষ্যৎ কি রয়েছে, সরকারি কর্মচারীরা কি সম্পূর্ণ da পাবে কিনা, চাকরি প্রার্থী যারা রয়েছে তাদের মেরিট লিস্ট, পরীক্ষা, অফার তারা কবে পাবে, প্রত্যেকটা মুহূর্ত শুধু রাজ্য জুড়ে এগুলো নিয়েই আলোচনা চলছে। অনিয়মিত কর্মচারীদের কথা যদি first of all বলতে হয়, তাদের যে ডেটা কানেকশন করা হয়েছে, তাদের ডকুমেন্টস চাওয়া হয়েছিল পনেরোই জুলাই দু হাজার পঁচিশ লাস্ট ডেট ছিল। তো সেখানে সম্পূর্ণ আধিকারিকরা অর্থাৎ অফিসের কর্তৃপক্ষ সম্পূর্ণ ডেটা পাঠিয়ে দেওয়া হয়েছে, পাঠিয়ে দিয়েছেন অর্থ দপ্তরে। পনেরো জুলাই দু হাজার পঁচিশ লাস্ট ডেট ছিল। যারা অনিয়মিত কর্মচারী রয়েছে অর্থ দপ্তরের অনুমোদিত দু হাজার তিনের আগে এবং দু হাজার তিনের পরে তাদেরকে অর্থ দপ্তর অনুমোদন দিয়েছে। ফিনান্সের অন্তর্ভুক্ত যারা রয়েছেন তাদের ডকুমেন্টস চাওয়া হয়েছিল, তাদের তারা কবে জয়েন করেছে, কোন দপ্তরের আন্ডারে রয়েছে, ফিনান্স তাদের কবে অনুমোদন দিল সেগুলো চাওয়া হয়েছে, নাম ঠিকানা সব কিছু। তো যেখান থেকে স্যালারি পায় এই অনিয়মিত কর্মচারীরা অর্থ দপ্তরের অনুমোদিত, তারা সেই কর্তৃপক্ষ অর্থাৎ ডিডিও থেকে শুরু করে অন্যান্য আধিকারিক যারা রয়েছেন তারা অফিস থেকে পাঠিয়ে দিয়েছেন সেই তথ্যগুলো, যেটা পুরোটাই পাঠিয়ে দেওয়া হয়েছে অর্থ দপ্তরে। অর্থ দপ্তরের মাননীয় মন্ত্রী শ্রী প্রণজিৎ সিংহ রায় এবং ফিনান্স সেক্রেটারি রয়েছেন, ডিরেক্টর রয়েছেন, মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা অর্থাৎ ক্যাবিনেট মন্ত্রী সহ প্রত্যেকের যে চিন্তা ভাবনা, সেখানে রাজ্যের অনিয়মিত কর্মচারী যারা অনেক দিন ধরে ফিনান্সের অন্তর্ভুক্ত রয়েছে তাদেরকে কিভাবে রেগুলার করা যায়, তাদেরকে কিভাবে সমবেতন দেওয়া যায়, সেই দাবিতে রাজ্য রাজনীতি উত্তাল ছিল, আন্দোলন হয়েছে, প্রোটেস্ট হয়েছে। তারপরেই মাননীয় মুখ্যমন্ত্রী তাদের জন্য চিন্তা করেছেন, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী নিজেও একদিন সরকারি কর্মচারী ছিলেন, তিনি ডক্টর ছিলেন। কর্মচারীদের কিভাবে বিগত দিনে তাদেরকে কিভাবে অবহেলা করা হয়েছে, তাদেরকে কিভাবে বঞ্চিত করা হয়েছে, সে তথ্য সেই দিনটা প্রত্যেকে জানেন। অর্থাৎ এই নতুন দিনের আশায়, নতুন প্রত্যাশায় অনিয়মিত কর্মচারীরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে গিয়েছিলেন, দেখা করেছিলেন। তারপরে মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা অর্থ দপ্তর থেকে সেই অর্থ দপ্তরের মাননীয় মন্ত্রী কিংবা সেক্রেটারিদের দিয়ে একটা নোটিশ জারি করানো হয়েছে যে যেই কোনোভাবে যে অর্থ দপ্তরের যারা অনুমোদিত তাদের ডকুমেন্টসগুলো, তাদের ডেটাগুলো নেওয়ার জন্য কতজন রয়েছে, দু হাজার তিনের আগে পরে কতজন তারা অলরেডি সরকারি অনিয়মিত কর্মচারী হিসেবে রয়েছেন, তাদের সমস্ত ডকুমেন্টস, সমস্ত ডেটা অফিস থেকে নেওয়া হয়েছে। এবার একটা রাজ্য ক্যাবিনেটের গুরুত্বপূর্ণ মিটিংয়ে সে আলোচনা হয়েছে। পরবর্তীতে আগামী দিনে একটা নতুন উদ্যোগ, সুন্দর দিনের প্রত্যাশা করছেন যে অনিয়মিত কর্মচারীরা, নইলে তারা প্রতি মুহূর্ত চিন্তায়, আশঙ্কায় রয়েছেন যে তারা যদি বাড়িতে কি খালি হাতে ফিরবেন, তারা কি রিটায়ারমেন্টে খালি হাতেই চলে যাবেন, তারপর তাদের কি হবে, তাদের বউ বাচ্চা সংসার নিয়ে কিভাবে চলবে তারা। কারণ অনেকেই ইতিমধ্যে মারা গেছেন, অনেকেই একেবারে শেষ পর্যায়ে পৌঁছে গেছেন চাকরির। তো এইভাবেই করে দিনের পর দিন কাটছে তাদের হতাশায়, আশঙ্কায়। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা বুঝতে পারলেন সবার মনের কথা, সবার পরিস্থিতির কথা। অনিয়মিত কর্মচারীদের একটা সুন্দর দিন উপহার দেওয়ার দরকার রয়েছে, কারণ তারা সরকারের কাজ করে যাচ্ছেন, জনগণের কাজ করে যাচ্ছেন, প্রতিনিয়ত অফিসে বসে কাজ করছেন আর আশঙ্কায় থাকবেন সেটা তো হতে পারে না। যেহেতু রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা নিজে একদিন কর্মচারী ছিলেন, অর্থাৎ তিনি এখন রাজ্যের মুখ্যমন্ত্রী, তো সেই জায়গায় দাঁড়িয়ে তিনি তো সবচেয়ে ভালো বুঝবেন। তাই তিনি কর্মচারীদের জন্য, অর্থাৎ অনিয়মিত কর্মচারীদের জন্য একটা সুন্দর আলোকোজ্জ্বল দিনের অপেক্ষা করছেন যারা, তাদেরকে একটা সুন্দর দিন দিতে যাচ্ছেন। কারণ আগামী দিনে সমবেতন এবং রেগুলার করার জন্য যে প্রস্তুতি নেওয়া হয়েছে সেই প্রস্তুতি অব্যাহত রয়েছে। দু হাজার ছাব্বিশে এডিসি ইলেকশন, দু হাজার আঠাশে রাজ্যের বিধানসভা ইলেকশন, তার আগেই অনিয়মিত কর্মচারীদের একটা সুন্দর আলোকোজ্জ্বল দিন অবশ্যই তারা পাবে, রেগুলার হবে এবং তারা সমবেতন পাবে। যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশেই সমস্ত ডেটাগুলো কালেক্ট করা হয়েছে অফিস থেকে, তো এই ব্যাপারে নিশ্চিত বলা যায় অনিয়মিত কর্মচারীদের ভবিষ্যৎ একটা সুন্দর দিন তারা পাবেই। মাননীয় মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে এটা তাদের জন্য উপহার হিসাবে পাবে। আর যারা সরকারি কর্মচারী থেকে শুরু করে অনিয়মিত কর্মচারী, যারা প্রত্যেকেই ভাবছে যে কবে ডিএ দেওয়া হবে, কবে সেই ডিএ পাবে, কেন্দ্র রাজ্যের মধ্যে একটা ফারাক রয়েছে টোয়েন্টি টু পার্সেন্ট, তো সেটা কবে দেওয়া হবে, সম্পূর্ণ দেওয়া হবে কিনা, ফিনান্স অর্থ কমিশনের যে নির্দেশ রয়েছে সেখান থেকে অক্টোবরের যে একত্রিশে অক্টোবরের মধ্যে যদি ডিএ ক্লিয়ার করা না হয় তাহলে তার এফেক্ট হয়তো অষ্টম পে কমিশনেও পড়তে পারে। অর্থাৎ সেই নিয়ে যে আলোচনা, জোর আলোচনা চলছে, তো সেখানেই বলা যায় যে পুজোর আগে একটা বড় উপহার পেতে যাচ্ছে রাজ্যের কর্মচারীরা, অর্থাৎ সরকারি কর্মচারী থেকে শুরু করে প্রত্যেকে একটা বড় উপহার পাবে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার কাছ থেকে। কারণ ক্যাবিনেট মন্ত্রীদের যে চিন্তা, তাদের যে ভাবনা, মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলেন আমরা অষ্টম পে কমিশনের জন্য আমরা পাঠিয়েছি ডেটা এবং রাজ্যের ডিএ দেওয়ার জন্য প্রস্তুত, যখন যা দেওয়ার তাই অবশ্যই দেবেন। তো মাননীয় মুখ্যমন্ত্রীর যে পজিটিভ চিন্তা রয়েছে, পজিটিভ থিঙ্কিং রয়েছে, সেখান থেকেই বলা যায় রাজ্যের কর্মচারীরা পুজোর আগে একটা বড় উপহার পেতে যাচ্ছেন। কিন্তু কর্মচারী থেকে শুরু করে বিরোধীরা প্রত্যেকে দাবি করে আসছেন যে যেন বাইশ শতাংশ ডিএ পুরোটাই ক্লিয়ার করা হয়, কিন্তু কতটা ক্লিয়ার করা হবে কি হবে না, তার চেয়ে বড় কথা হলো একটা বড় সংখ্যক da দিতে যাচ্ছেন পুজোর আগে, এ ব্যাপারে নিশ্চিত হওয়া গেল, এ ব্যাপারে নিশ্চিত জানা গেল যে মাননীয় মুখ্যমন্ত্রী এবং ক্যাবিনেট মন্ত্রীরা রাজ্য সরকার পজিটিভলি ভাবছেন কর্মচারীদের জন্য। যেহেতু কর্মচারীরা দিনরাত পরিশ্রম করছেন, মানুষের কাছে সম্পূর্ণভাবে মানুষের যে উপকার করছেন, মানুষের কাজ মানুষকে বুঝিয়ে দিচ্ছেন, দিনের কাজ দিনে শেষ করছেন, তাই কর্মচারীদের নিয়ে যে বিগত দিনে যে পরিস্থিতি ছিল সেখান থেকে অনেক দূর পৌঁছে গেছে। এখন কম্পিউটার বেসিস অনলাইন দুনিয়া সবকিছু, কর্মচারীরা আর ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নেই, কারণ যেখানে কর্মচারীরা জানে যে ঘুম থেকে উঠেই অফিসে যেতে হবে, অফিসে গেলেই দিনের কাজ দিনে বুঝিয়ে দিতে হচ্ছে, তো অর্থাৎ এবং বায়োমেট্রিক রয়েছে তার সাথে। তো প্রত্যেকটা বিষয় হলো এখন সরকারি কর্মচারীদের অফিসে অফিসে কন্টিনিউয়াসলি ভিজিট করা হচ্ছে, অফিসাররা ভিজিট করছেন, তো কর্মচারীদের জন্য যে তাদের যে চাহিদা, তাদের যে চাওয়া পাওয়া, da বাইশ শতাংশ ডিএর একটা বড় অংশ da অর্থাৎ দিতে যাচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী, ব্যাপারে নিশ্চিত। তো কর্মচারীরা নিশ্চয়ই করে পুজোর আগে একটা da পেতে যাচ্ছেন, বড় সংখ্যক da। রাজ্যের যে পরিস্থিতি চলছে তাতে এটাই বলা হচ্ছে যে বড় একটা da পেতে যাচ্ছেন পুজোর আগে সেরা উপহার হিসাবে মুখ্যমন্ত্রীর কাছ থেকে। আর যারা চাকরি প্রার্থী রয়েছেন, যারা অনেকদিন ধরে অপেক্ষা করছেন যে রেজাল্ট দেওয়া হচ্ছে না, তার মধ্যে স্পেশাল এক্সিকিউটিভ থেকে শুরু করে জেল পুলিশ, ফায়ারম্যান থেকে শুরু করে অন্যান্য যারা রয়েছেন, এসটিজিটি, এসটিজিটি তো অলরেডি কোর্টে কেস চলছে, সেটা নিয়ে তো একটু সংখ্যায় রয়েছে। আবার নতুন করে সাতশো পোস্টে নেওয়া হবে, সেই ঘোষণা মাননীয় মন্ত্রী মহোদয় দিয়েছেন, রাজ্য সরকারের পক্ষ থেকে ঘোষণা হয়েছে। তো টেট পরীক্ষা একবার হয়েছে, অলরেডি ভেরিফিকেশন চলছে, তো নতুন করে আবার ঘোষণা দেওয়া নিশ্চয়ই করে চাকরি প্রার্থীদের মনে নতুন আলোড়ন সৃষ্টি করেছে। আবার চাকরি প্রার্থীরা আন্দোলনও করছে, কারণ তাদেরকে দু হাজার যে পরীক্ষা হয়েছিল, তাদের এসটিজিটি পরীক্ষা হয়েছিল, তার এখন কোর্টে কেস চলছে, তাদের কবে সমাধান হবে এই নিয়ে তারা গতকালও আন্দোলনে আমরা দেখেছি। আবার স্পেশাল এক্সিকিউটিভ চাকরি প্রার্থীরা, যে রাজ্যের একটা ঐতিহাসিক চাকরি হতে পারে, কারণ এটা ছয় হাজার সাতষট্টিটা পোস্ট, প্রতিনিয়ত তারা ভাবছে, প্রতিনিয়ত তারা চিন্তিত রয়েছে স্পেশাল এক্সিকিউটিভ চাকরি প্রার্থীরা। মাত্র দুদিন আগে রাজ্য সরকারের পক্ষ থেকে মাননীয় ক্যাবিনেট মন্ত্রী শ্রী সুশান্ত চৌধুরী বলেছেন স্ক্রুটিনি চলছে, লাস্ট মুহূর্তে চলছে, অর্থাৎ তাদের স্পেশাল এক্সিকিউটিভের স্ক্রুটিনি চলছে, যে কোনো মতো তাদের রেজাল্ট পাবলিশ হতে পারে, অর্থাৎ সে নিয়ে কোনো আর দুশ্চিন্তা থাকার কথা নয়, আর আন্দোলন করার কোনো প্রয়োজন নেই, কারণ স্পেশাল এক্সিকিউটিভ চাকরি প্রার্থীরা আন্দোলনে নেমেছেন, প্রোটেস্ট করেছেন, তাদের রাগ ক্ষোভও দেখিয়েছেন, কিন্তু রাজ্য সরকারের মাননীয় মন্ত্রী সুশান্ত চৌধুরী বলে দিয়েছেন যে স্ক্রুটিনির শেষ পর্যায়ে আছে, এটা রেজাল্ট দিয়ে দেওয়া হবে, অফার দিয়ে দেওয়া হবে। অর্থাৎ নিশ্চিত বলা যায় যে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা বলছেন যখন দেওয়ার তখন দেবেন, তাই স্পেশাল এক্সিকিউটিভের ভাবনা চিন্তা দূর হলো, তারা যে কোনো মুহূর্তে অফার পেতে পারে, রেজাল্ট পেতে পারে এবং অর্থাৎ ফাইনাল মেরিট লিস্ট পেতে পারে। অন্যদিকে জেল পুলিশের কথা বলে দেওয়া হয়েছে, অনেক আন্দোলনের পর, অনেক আন্দোলনের পর, তাদের প্রটেস্টের পর তাদের বলে দেওয়া হয়েছে, মাননীয় মন্ত্রী শ্রী সান্ত্বনা চাকমা মহোদয়া বলেছেন ছয় মাসের মধ্যে প্রসেসিং কমপ্লিট করার জন্য, তাদের রেজাল্ট দেওয়ার জন্য, তাদের পরীক্ষা নিয়ে তাদেরকে চাকরি ছয় মাসের মধ্যে কমপ্লিট করার জন্য আধিকারিকদের নির্দেশ দিয়েছেন। ফায়ারম্যানের যে পরীক্ষা বাতিল হয়েছে সেটা আবার নিশ্চয়ই করে হবে। তো রাজ্যের চাকরি প্রার্থীদেরও দু হাজার এই পঁচিশ সালের শুরু থেকে এই পর্যন্ত প্রচুর চাকরি দেওয়া হচ্ছে, সত্য স্বচ্ছতার মাধ্যমে চাকরি হচ্ছে, এ ব্যাপারে তো নিশ্চিত, একশো শতাংশই নিশ্চিত। ঘরে বসে চাকরি পাচ্ছেন, কারোর কাছে যেতে হচ্ছে না, কাউকে ধরতে হচ্ছে না। নেক্সট আবার নশো ষোলো জন পুলিশ কনস্টেবলকেও নেওয়া হবে এবং স্পেশাল এক্সিকিউটিভকে আবার পর্যটন কেন্দ্রে দায়িত্ব দেওয়া হবে। অর্থাৎ এই যে বিষয়গুলো রাজ্যের একটা চিন্তা ভাবনার পর মাননীয় মুখ্যমন্ত্রী যে চিন্তা করছেন, রাজ্যের ক্যাবিনেট মন্ত্রীদের নিয়ে যে ঐতিহাসিক এক একটা মুহূর্ত তৈরি করছেন, সত্যিকারের অর্থে এটা আমাদের রাজ্যের জন্য নতুন করে একটা নতুন মাত্রা যোগ করেছে যে স্বচ্ছতার মাধ্যমে চাকরি এবং ঘরে বসেই চাকরি হচ্ছে, কারোর কাছে যেতে হচ্ছে না, রাজনীতির কোনো কালার কোনো রং দেখা হচ্ছে না। এর চেয়ে ভালো লাগার আর কি হতে পারে? অর্থাৎ কর্মচারীরা ডিএর চিন্তা করতে হচ্ছে, ডিএর চিন্তা আর করতে হবে না। যে ডিএ দুর্গাপুজোর আগে একটা বড় উপহার মাননীয় মুখ্যমন্ত্রী বা তার সরকার দিয়ে দেবেন। অনিয়মিত কর্মচারীরা নিশ্চয়ই করে তাদের যে সুন্দর দিন, তারা যে রেগুলারের কথা ভাবছেন, যে বউ বাচ্চা নিয়ে সংসার কিভাবে চলবে, তাদের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী চিন্তা করেছেন। যে মাননীয় মুখ্যমন্ত্রীর এবার সুচিন্তায় যে অনিয়মিত কর্মচারীরা যারা ফিনান্সের অন্তর্ভুক্ত, নিশ্চয়ই করে আপনারাও সেই সুদিন ফিরে আসবে আপনাদের জন্য, আপনারা রেগুলার হবেন, আপনারা সমবেতন পাবেন এবং চাকরি প্রার্থীরা আপনারা নিশ্চয়ই করে অফার পাচ্ছেন কন্টিনিউ। আপনারা দেখছেন একের পর এক অফার দেওয়া হচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রী প্রেস মিট করে অর্থাৎ প্রোগ্রাম করে যে বিভিন্ন জায়গায় প্রোগ্রাম, রবীন্দ্র ভবন থেকে শুরু করে একেবারে বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করে মুক্তধারায় আপনাদেরকে অফার তুলে দেওয়া হচ্ছে। আগামী দিনে অফার দেওয়া হবে। আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্টস বক্সে। আপডেটগুলো আমাদের কাছে ছিল। আপনারা অষ্টম পে কমিশন নিয়ে যে কথাটা বলছিলেন, অষ্টম পে কমিশনের বিষয় নিয়েও মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন যে তিনি পাঠিয়ে দিয়েছেন, অর্থাৎ কত টাকার প্রয়োজন, কত টাকা দরকার রয়েছে রাজ্যে, অনেক রাজ্যের কর্মচারীদের অষ্টম পে কমিশন দিতে হলে কি করতে হবে। আমাদের রাজ্যে একবার অর্থ কমিশন এসেছিলেন ত্রিপুরা রাজ্যে, সেখানে মিটিং করে গেছেন, তারপর মুখ্যমন্ত্রী সমস্ত ডেটা দিয়ে দিয়েছেন, অর্থাৎ সেই ব্যাপারেও বলা যায় অষ্টম পে কমিশন নিশ্চিত হতে পারে।